দারুণ, অসাধারণ, দুর্দান্ত, কত কিছুই না বলা যায় বিজয়ের সেঞ্চুরি নিয়ে। এক কথায় যখন নেমেছেন ব্যাট করতে, সেখান থেকে শেষ পর্যন্ত ম্যাচটাকে ধরে রেখেছিলেন এবং ম্যাচটা জয়ের কাছেই নিয়ে গিয়েছিলেন। প্রথম হান্ড্রেড বিপিএল এ বিজয়ের, সেটা নিয়ে আমরা অনেক কিছুই বলতে পারি, অনেক প্রশংসাই করতে পারি। তবে আমার একটা বিষয় দৃষ্টিকটু লেগেছে, সেটা হচ্ছে শেষ বলে একেবারে সিঙ্গেল নেয়া, যেখানে দলের জন্য দরকার নয় রান করলে জিতবেন, সেখানে চেষ্টা না করে সিঙ্গেল নিয়েছেন। দেখুন, হতে পারে আপনি বলতে পারেন যে ম্যাচ তো আর জিতবে না, কোনো অপশন নেই, তাহলে কেন সেঞ্চুরি করবেন না? একেবারে সংকটে পড়ে গিয়েছিলেন, সেঞ্চুরি করবেন নাকি রানটাকে বেশি করবেন? সেই ক্ষেত্রে বিজয় বেছে নিয়েছেন সেঞ্চুরি করার দিকে, একেবারে সিঙ্গেল নিয়েছেন। এটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। হ্যাঁ, আপনার কাছে ভালো মনে হতে পারে, আমার চোখে ভালো হয়েছে, ভালো লেগেছে যে সেঞ্চুরি হয়েছে, কিন্তু শেষ বলে এভাবে ডিফেন্স করবেন এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, ভালো দেখায়নি। হয়তোবা ছয় রান নিলে রান রেটে একটু এগিয়ে থাকতে পারতেন, ছয় রান নিলে নোবল হতে পারতো, হয়তোবা নোবল হলে ছয় মারলে ম্যাচটা জিততে পারতেন। দেখুন, তার যখন মাথার মধ্যে ঢুকে গেছে বা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন যে সিঙ্গেল নেব, সেই সময় অনেক সময় যদি নো বল করতেন, বাউন্স হতেও অথবা ওয়াইড হতো, তারপরেও কিন্তু, অথবা আপনি ডিরেক্ট বল করতেন কোমরের উপরে, সেটা কিন্তু ছয় মারতে পারতেন না, তার মানে জয়টা আসতো না। কিন্তু আপনার যদি মানসিকতা থাকতো যে বলে আসলে ছয় হাঁকাবো, তাহলে কিন্তু অনেক কিছু ঘটতে পারতো। সেই দিক থেকে আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছে যে এই রকম একটা যুগে এসে শুধুমাত্র সেঞ্চুরির জন্য লাস্ট বলে সিঙ্গেল নিয়েছেন এবং ম্যাচটা সাত রানে হেরে গেছেন। সেখানে সেখানে দুর্বার রাজশাহী হয়তোবা ছয় মারলে দুই রানে হারতে পারতো, রান রেটে এগিয়ে থাকতে পারতো। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে বিষয়টা। তবে বিজয়ের সেঞ্চুরিটাকে কোনোভাবেই খাটো করে দেখার উপায় নেই। সেঞ্চুরি করে ম্যাচ জিততে পারেননি, কষ্ট পেয়েছেন, তবে এই সেঞ্চুরিটাও একটা মাইলস্টোন এবং অবশ্যই আমাদের প্রশংসা করতেই হবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে হাসান মাহমুদ আবারও দেখিয়ে দিলেন কেন তিনি ডেথ ওভারে সেরা। যে ম্যাচটাতে আমরা দেখেছি যে শেষের দিকে বেশিরভাগ দলই জয় ছিনিয়ে আনছে এবং ছোট মাঠ বা উইকেট, ব্যাটিং উইকেট, সেখানে জিতে যাচ্ছে ব্যাটিং দল, সেখানে হাসান মাহমুদ অনেক অনেক দুর্দান্ত একটা ওভার করেছেন। মানে এরকম স্নায়ুচাপ ধরে রেখে ওভার করা অনেকেই পারে না। বাংলাদেশ দলে খুবই কম, খুব খুবই কম বোলার মানে পেসাররা এই কাজটা করতে পারেন। আপনি যদি দেখেন মুস্তাফিজের আগে অনেকবার এই কাজটা করেছেন, কিন্তু হাসান মাহমুদ করেছেন, খুব একটা নাম কিন্তু খুঁজে পাবেন না। যেখানে সতেরো রান লাস্ট ওভারে দরকার, প্রথম বলে চার খেয়েছেন। এই জায়গাতেই কিন্তু অনেক বোলার অনেক বেশি আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, এলোমেলো বল করবেন, যেটা আমরা এর আগেও দিয়েছি। কিন্তু হাসান মাহমুদ যেন চার খাওয়ার পরে আরো বেশি সাবলীল, আরো বেশি পরিপক্ক, আরো বেশি পরিকল্পনায় ফোকাস, সেই কাজটা করে দুই রান ডট, দুই রান এক রান এভাবেই দিয়েছেন বাকি পাঁচটা বলে। মানে এক কথায় এরকম বল বাংলাদেশের সবাই করতে পারেন না, এতটা দখল বাংলাদেশের সবার থাকে না, সেটা কিন্তু হাসান মাহমুদ দেখিয়ে দিলেন। হয়তোবা আরো একটু কষ্ট বাড়িয়ে দিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তো থাকতে পারতেন জুনিয়র সাকিবের জায়গায় অথবা মুস্তাফিজের জায়গায়। জুনিয়র সাকিব ভালো বল করেন, কিন্তু অনেক সময় এই এই ডেথ ওভারে বল করতে পারেন না ভালো, সেটা আমরা দেখেছি। হ্যাঁ, ডেথ ওভারে হয়তো তার বল করতে হবে না, মুস্তাফিজ করবেন। সেই মুস্তাফিজ কিন্তু ডেথ ওভারে রিসেন্ট ভালো করছেন না, আমরা দেখেছি ব্যর্থ হচ্ছেন, সে ন্যাশনাল টিমে হোক অথবা এরকম বিপিএল হোক। সেই দিক থেকে একটা ওভার হয়তো বা মুস্তাফিজের জায়গায় আপনি বলবেন যে হাসান মাহমুদ আসুক। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশ দলের সেট আপটা তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু ন্যাশনাল টিমে যে প্রেশার বা অপোনেন্ট যত স্ট্রং হয় তেমনটা নয়। এখানে আমরা দেখছি যে বাংলাদেশের যে তারকা আছে তারাই আছেন, বড় কোনো তারকা নেই বিদেশের। সেদিক থেকে বোলারদের যে পরীক্ষাটা হচ্ছে সেটা হয়তো বা বিশ্ব মঞ্চে বা অন্য ম্যাচগুলোতে আরো বেশি হয়ে থাকে। সেই দিক থেকে আমরা বলতে পারি যে হাসান মাহমুদ দলে নেই, আক্ষেপ থাকবে, তবে যে দলটা বাংলাদেশে হয়েছে সেটা হয়তো বা এখনকার সেরা দল। আমার কাছে এই ম্যাচে এই যে একটা আহ দর্শকদের উপভোগ্য একটা ম্যাচ উপহার দিয়েছে, অনেক কিছুই হয়েছে, তার মধ্যে এই দুইজন পারফর্মার বিজয় এবং হাসান মাহমুদ আলাদা করে এই ম্যাচটাকে সব সময় মনে রাখবেন বা সব সময় মানুষের মনে এই ম্যাচ মনে হলে তাদের দুজনের কথা মনে রাখতেই হবে, আমার কাছে মনে হয়েছে। আপনার কাছে কি মনে হয় এই দুজনের পারফরমেন্স নিয়ে, বিজয়ের হান্ড্রেড এবং ওই যে হাসান মাহমুদের চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট, যেখানে সবাই রান দিয়েছেন? অবশ্যই কমেন্টকে কমেন্ট করে জানাবেন যে তাদের এই পারফরমেন্সটা কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।